দুনিয়াদারি সব ঘোরে বাবা। হ্যাঁ, কি জিনিস তুই, তোরা গাইলেই মাথা মোটা সব ঘরে, দুনিয়াও সব ঘরে।
আপু, আপু, মা, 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 মনিকা জানি কিরকম করতেছে।
কি হলো? কি হয়েছে মা তোর?
এই জায়গায় খুব ব্যথা করতেছে।
খুব ব্যথা করতেছে মা? আল্লাহ, কোন নির্দোষের সংসার আমি করি, একটাবার মাইয়ের খবর নেয় না, আমার খবর নেয় না, সারাটা দিন বাইরে বাইরে মদ গিল্লা বেড়ায়। ও মা, খুব কষ্ট হইতেছে তোমার? আইছে সারাদিন মদ গিল্লা গিল্লা মাতালের ঘরের মধ্যে যা ঘুমায়। সময় একটু শোন তো।
ধরে পড়তে কইছি তুই পড়ে গেলি।
আচ্ছা আমার একটু কথা কও তো, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই?
হ্যাঁ,
তুমি কেমন মানুষ কও তো আমারে? এইদিকে তোমার মাইয়াটা অসুস্থ হয়ে পড়ে আছে আর তুমি মদ গিলা বেড়াইতাছো।
এই কথা কম, একদম চুপ।
আচ্ছা কথা কেন কম কম আমি?
আমার এই মদ নিয়ে কোনো কথা কবি না, ঠিক আছে?
তোমার আমি কালকে রাইতে কইছি যে মাইয়া লেগে ওষুধ নিয়ে আসো, তুমি কইলা টাকা নাই, এখন এই মদ গিলার টাকা কই পাইছো তুমি? আকাশে তো উইরা উইরা আইছে।
আরে এত পেশাল পারিস না তো, মদের টাকা ভূতে জোগাড় করে দেয়। এই সারামজাদি, একদম চুপ। তোর মেয়ে অসুস্থ, ডাক্তারে কইছে তোর মেয়েরে সুস্থ করতে গেলে আমার 80 থেকে 90 হাজার টাকা যাবে। যাক ও মরে যায়, যদি আজকে আমার একটা ছেলে হইতো তাহলে আমি ঠিকই চেষ্টা করে দেখতাম। মেয়ে তো, মেয়ে দিয়ে আমাদের কি হইব? ও যখন বড় হইব, যখন বিয়া শাদী দিব, তখন অনেক টাকা পয়সা লাগবে। ছেলে হইলে শুধু টাকা পয়সা পাইতাম। মরে যাক, তুই আসুস তো, আমার ফলের কোনো দরকার নাই। গাছ আছি, গাছ থাকলে আবার ফল হইব।
হ, তোমার কষ্ট লাগবে কিসের জন্য? পেটে তো ধরছি আমি সন্তান, এর লেগে আমার কষ্ট লাগে। তোমার মতো তো পোলা মাইয়া আমি বাইসা বেড়াই না।
এই আবার মাথা গরম করবি না, যা ঘরে যা, যা কইতেছি, নইলে কিন্তু তোরে আমি।
কি করবা তুমি? আমারে তুমি কি করবা? তোমার আমি কইছি ওনা ওষুধ আইনা দিতে, তুমি ওষুধ আনবা।
এই এই হারামজাদি, তুই এটা কি করলি? এই তুই আমার হাতে থেকে মদটা নিয়ে ফেলাই দিলি, তোর এত বড় সাহস! আমি তোরে খুন করে ফেলাম।
আমারে ছাড়ো, ছাইড়া দিতে বলছি তোমারে আমি।
তোর সাহসটা কত বড়, তোর সাহস কত বড়! হ্যাঁ, তুই আমার হাতের মদ নিয়ে ফেলাই দিস, আজকে তোরে আমি মেরে ফেলাম। এই তুই তো মেয়ে জন্ম দিছিস, তোর এই মেয়ে দিয়ে আমার কি হবে রে? আমি ছেলে ছেলে করছি, তুই আমার ছেলে দিতে পারছিস? পারিস নাই। আমি তোর সংসার করব না, তুই তোর মেয়ে নিয়ে বাড়িতে থাক, আমি চলে গেলাম। আমি তোরে তালাক দেবো, তালাক দেবো তোরে আমি। এক তালাক, দুই তালাক, তিন তালাক। থাক তুই, আমি গেলাম। হারামজাদি কত বড় সাহস, আমার মদ ফেলা দিছে, আমার মদ ফেলা দিছে হারামজাদি। সাদা সরে আমি দেখে নেবো, যা।
আরে ভাবি কই যেতেছো?
ভাবি একটু সরকারি হাসপাতালে যাইতাছি, মাইয়ার অনেক অসুস্থ।
কেন কি হইছে? ও তো শুনছিলাম তো তোমার মেয়ের অসুস্থ, তো টাকার ব্যবস্থা হইছে?
ভাবি অনেক চেষ্টা করছি টাকার লেগা, আর তোমরা তো জানো আমাকে পারিবারিক অবস্থা কেমন, পারি নাই ভাবি।
জানি তো। এখন তো যাই হোক মেয়ের তো চিকিৎসা করা লাগবে নাকি? মানে আমার কাছে একটা ব্যবস্থা আছে, এখন কি বলো?
ব্যবস্থা আছে? কি ব্যবস্থা ভাবি? কোনো উপায় না পাইয়া শেষমেশ এই ব্যবস্থা।
অনেক মেয়ে যদি ভালো করতে চাও, বাঁচাইতে চাও, তাহলে তো করতে হইবই নাকি?
ভাবি তাহলে কি আমি এক মাসের মধ্যে সব টাকা পাইয়া যাবো?
এক মাসের ভিতরেই পাওয়া যায় বাবা, এক মাসও লাগবো না যদি হয়।
ও ভাবি তাহলে একটু আজকে একটু কথা বল না তাগো লগে। আমি আমার সন্তানগুলারে অনেক ভালোবাসি, আমার জীবনের বিনিময় হইলেও আমি তাগরে সবসময় সুস্থ দেখতে চাই। আর ভাবি আপনি এই কথা কারোর সামনে কখই করেন না।
পাগল হয়ে গেছো গা, আমি মানুষের সামনে এগুলো কমু। তোমার বিপদ এখন ঠিক আছে, তোমার বিপদ দেখে তো আমি আগায় আসছি, ভালোর জন্যই তো আসছি। মেয়েটা যদি বাঁচে, মেয়েটা যদি ভালো হয় তাহলে তো ভালো, তাই না? আর তোমার স্বামী তো ভালো না, এটা তো আমি জানি। থাক তুমি কান্না করো না, আমি তোমার সন্ধ্যার সময় আইসা ওইখানে নিয়ে যাবো, না কথাবার্তা আমি আজকে বইলা রাখি।
আচ্ছা ভাবি অনেক উপকার করলেন আমার।
আচ্ছা ঠিক আছে, তো যাও গা না, বাড়ি যাও গা। আচ্ছা সন্ধ্যার সময় আসো মানে তোমার বাসায়।
আচ্ছা ভাবি।
আচ্ছা ঠিক আছে যাও না, আমি সন্ধ্যার সময় আসো মানে।
কাঁদিস না মা, কাঁদিস না, তোর ভালো হইতে আমার যা করা লাগে আমি সব করবো।
মা, মনিকার কি হইছে?
মনিকার অনেক বড় একটা রোগ হইছে রে মা। ডাক্তার কইছে অনেকগুলা টাকা লাগবে, তা প্রায় 80-90 হাজার টাকা। কাঁদিস না মা, কাঁদিস না।
শিলা ভাবি, শিলা ভাবি।
হ্যাঁ ভাবি, বলেন ভাবি।
হ্যাঁ ভাবি, তোমার এই যে কাজের কথা বলছিলাম।
ও হ হ ভাবি, আপনি কি কথা কইছেন ম্যানেজারের লগে?
হ্যাঁ, আমি কথাবার্তা সব সেরে রাখছি, এখন চলো।
কি কইছে ম্যানেজারে ভাবি?
ম্যানেজারে বলছে তোমাকে নিয়ে যেতে।
আমার নিয়ে যেতে এখন?
হ্যাঁ হ্যাঁ। আরে কাস্টমার তো রাত্রেই আসে, বুঝো না কেন?
মা, ওই মা, তুমি কই যাইবা?
হ্যাঁ বাবা, আমি একটু কামে যাবো মা।
আমিও যাবো তোমার লগে।
না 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 না, ওসব কথা কইতে হয় না মা, ওসব কথা কইতে হয় না। তুমি তোমার বোনটা একটু কোলে রাখো, তোমার বোনটা না অসুস্থ। মা তুই কিছুক্ষণ সময়ের জন্য তোর বোনটা তোর কাছে রাখ।
আচ্ছা
আর মা তুমি কান্দো না, তুমি ভালো হয়ে যাবা। আমি কি সত্যি সত্যি 1 লাখ টাকা পাবো তো?
1 লাখ টাকা না, 1 লাখ টাকার বেশিও পাইতে পারো, যদি মানুষ খুশি হয় তোমাকে আরো বেশি টাকা দেবে।
আচ্ছা, আমার যত তাড়াতাড়ি সম্ভব টাকার দরকার, ভাবি চলেন।
হ্যাঁ চলো।
বোন, তুই ভালো হয়ে যাবি বোন। মাই গেছে তোর লাগে ওষুধ কিনতে।
ওই দেখ, এটা কি মাইয়া দিছো বিয়াদব ফাউল।
মাইয়া বিয়া দেব না তুই বিয়া দেব? হ্যাঁ, টিয়া কই টিয়া?
ফাউল মেয়ে একটা বিয়ার উপর এই সেই। আমি আপনার ফার্মার কাস্টমার না, একটা আপনার মত রাখা দরকার ছিল। আমি ভদ্র, একটু আপনার কাছে আসি বিধে কি আমার অভদ্র পাইছেন না? যত সব টাকা পরে নিয়েন, কাহিনী করতেছেন সব।
ওরে আমার ভদ্রলোক, হ্যাঁ এ তোর এই বয়স বুঝছিস নি?
ফাউল।
বেয়াদব ফলা কোনানকার। হ্যাঁ, আরে মিষ্টি, আসলে ওটা মাইয়াটা মিষ্টি বুঝত নি, মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনার ওই যে বলছিলাম না দুপুরে, ওই যে ওর বাচ্চার অসুখ, এটার লেগা ওরে নিয়ে এসেছি।
চাচা, বাড়িতে আমার ছোট ছোট দুটা মাইয়া আছে, তার মধ্যে যে ছোট মাইয়াটা তার ভীষণ অসুখ। ডাক্তারে কইছে ওই 80-90 হাজার টাকা লাগবো তারে বাঁচাইতে। আর আমার স্বামী সে তো একটা মদখোর, রাস্তাঘাটে মদ খেয়ে পড়ে থাকে। এই আজকে আমারে বাড়িতে যা অনেক মারধর করছে। এ ভাবি তুমি দেখছিলা না?
হ্যাঁ দেখছি তো।
হ্যাঁ যে আমারে বাঁচাইছে, আর আমারে যাওয়ার আগে তালাক দিয়ে তারপরে চলে গেছে। চাচা, আমার মাইয়াটারে আমি আমার যে কোনো কিছুর বিনিময়ে আমি সুস্থ করে তুলবো, আর সে লেগে আপনার কাছে আইছি।
শোনেন রমেশ ভাই, আপনি তো অন্যজন মানুষের কাছে 30% খান, ঠিক আছে? ওর কাছে কিন্তু তাও চলবো না, 20% খাবেন, ঠিক আছে? কারণ যেহেতু ওর মেয়েটা অসুস্থ।
চুপ, একটা কথা কবি না। আমরা খারাপ হইতে পারি, বিবেক বলে জিনিস একটা আমগো মধ্যে আছে। হ, পেটের দায় খারাপ কাজ করি। এই মাইয়াগুলো রে মানুষে খারাপ কয়, রাতের রানী কয়। আর ওই শুয়ারের বাচ্চারা যখন এই রাতের রানী গুয়াকে চাইসা রাতের রাজার ভূমিকা নাই, তাগো কেউ কিচ্ছু কয় না, তারা থাকে পর্দার আড়ালে। মারে, জায়গাটা ভালো না রে মা। একটা কথা কই মা, শোন, পাপ তুইও করছস, আমিও করছি। দুনিয়ায় কম বেশি পাপ আমরা সবাই করি, কিন্তু সমাজের চোখে আমাদের আঙুল দেয়া দেখায়। ওই যে যাইতেছে গুলফার সর্দার, ওই যে যাইতেছে রাতের রানী। আর ওরা যখন সারা রাত মৌজ মস্তি করে যায়, সকালবেলা যায় সুফি আব্দুর রহমান হইয়া। ওরা আবার আন্দোলন করে, আবার এগো বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালায়। থু যায় ওগো মুখে, দুই মুখা সাপ। মারে, রাতের রানী হইতে যখন আইসুসি, কি আর কুমু, যা তুই ওই রুমে যা, আজকে যা কাস্টমার আইব আমি তোরে তোর রুমে পাঠাই দিব। আর শোন, খালি আজকে না, তুই এখানে যতদিন থাকবি কোনোদিন আমি তোর কাছ থেকে এক টাকাও পার্সেন্টেজ খাবো না।
রমেশ ভাই, তা আমি চলি না?
খারাপ তোমার পার্সেন্টেজটা দিবা না?
না না, দেওয়া লাগবো না, আমি এতটাও খারাপ না, ঠিক আছে? ওর মেয়ের জন্য এই কথা আছে, আমি ওর থেকে টাকা খামো? আমিও তো মানুষ নাকি, আমারও তো ছেলে মেয়ে আছে।
আল্লাহ, কেউ না জানুক, তুমি তো জানো আমি ইচ্ছা করে এই পথে আসি নাই। আল্লাহ, কোনো উপায় না দেখা নিজের মাইয়ের জীবন বাঁচানোর জন্য আমি এই পথ বাইছে নিছি। আল্লাহ তুমি আমারে মাফ করে দিও আল্লাহ।
এতটা খারাপ না, ঠিক আছে? যাই।
দেখ রে, আসলে পেটের দায়ে আমরা সবাই খারাপ, কিন্তু এই সমাজ আমাদেরই গালি দেয়। আর এই সমাজের মানুষগুলো যখন রাতের আধারে এই রাতের রানীগুলোর কাছে আসে, তখন এরা নবাবজাদা হয়ে যায়, আর সকালবেলায় এদের চরিত্র চেঞ্জ হয়ে যায়। রাতের বেলায় চশমা পরে আসে, সানগ্লাস লাগায় আসে, আর দিনের বেলা সানগ্লাস খুলে ফেলায়। হায়রে দুনিয়া, হায়রে দুনিয়ার মানুষ।
কি রমেশ মিয়া, এরকম চুপচাপ বয়ে রইছ
শাকিল ভাই, শরীরটাও ভালো না, মনটাও ভালো না।
কেন? কি হইলো আবার তোমার?
না এমনি আর কি।
আচ্ছা যাই হোক, তোমার একটা কথা কই। আচ্ছা এই আইটেম গুলো কি একটু চেঞ্জ করতে পারো না? হ্যাঁ,
ভাইজান, একটা নতুন আইটেম আছে, একেবারে ইনটেক, আপনি যেমন খুঁজেন সেই রকম রুমে আছে।
এমন ভাবে কইতাছ মনে হইতাছে একেবারে মায়ের পেট থেকে বাইর করে নিয়ে আইছো।
হ ভাইজান, অনেকটা ওইরকমই মনে করেন।
আচ্ছা যাই হোক, এত পেশাল বাড়ায় লাভ নাই। তোমারে কয় টাকা দিতে হইব?
ভাইজান, আজকে আমার কোনো টাকা দিতে হইব না। যে টাকাটা আপনি আমাকে দিতে চেয়েছিলেন, এই টাকাটা ওই মাইয়ারা দিয়া দিয়ে, আর যদি পারেন মাইয়াটারে কিছু বকশিস দিয়ে।
রমেশ মিয়া, আজকে তোমার হইছেটা কি? হ্যাঁ, তুমি আজকে বকশিস নিতেছ না, কোনো কিছু চাইতেছ না, আবার তারে বকশিস দিতে চাইতেছ। ঘটনাটা কি কত দেখি? হ্যাঁ, মাইয়াটা কি তোমার কিছু লাগে নাকি?
হ ভাইজান, কইতে পারেন, মাইয়াটা আমার নিজের মায়ের মতোই কইতে পারে। আমার তো আর বউ বাচ্চা পোলা মাইয়া কেউ নাই, সবাই বাগে গেছে। একটা মাইয়া ছিল, সেটাও মরে গেছে।
আচ্ছা যাই হোক, এত পেশাল হয় না, আমার কাম নাই। কোন রুমে যাবো সেটা কও।
ওই রুমে ভাই।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি আমি।
হায় রে নিয়তি, হায় রে মানুষ, হায় রে দুনিয়া। এই শাকিল সাহেব দিনের বেলায় যখন বাড়াইব কত মানুষ তারা সালাম দিব, সম্মান দিব, হ্যাঁ? আর এখন
নাটক আইতে না আইতে নাটক শুরু হয়ে গেছে। দেখো, এসব কান্নাকাটি দেখতে আসি নাই, টাকা দিয়া কিছুটা ভালো সময় কাটাইতে আইছি। কাইন্দ না, কান্তাছো কেন? হ্যাঁ,
শুনবেন কেন কাঁদতেছি?
আসলে তো মানুষের কান্দনের হিস্টোরি তো আমি শুনতে পছন্দ করি না, কিন্তু তোমারে দেখে কেন জানি মনে হইতেছে তোমার কান্দনের কাহিনীটা শোনা দরকার। আর তাছাড়া আমি একলা মানুষ, বাড়িতে তো আর কোনো কাম নাই, বাড়িতে আমার জন্য কেউ অপেক্ষাও করতেছে না, আমার হাতে সময় অফুরন্ত। কও দেখি তোমার কান্দার স্টোরিটাই শুনি।
আমার বাড়িতে দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ছোট মাইয়াটা অনেক অসুস্থ, আর আমার স্বামী সে তো আস্ত একটা মাতাল, বাড়িতে কিছু না করে মদ টদ খাইয়ে আমার উড়া ধরা মারে। আর আজকে সে আমার তালাক দিয়ে চলে গেছে। আর আমার মাইয়াটা সুস্থ করতে আমার 80-90 হাজার টাকার মতো লাগবো, কিন্তু আমার কাছে একটা টাকাও নাই। তাই কোনো উপায় না দেখা এই পথে আমি আসতে বাধ্য হইছি।
কি কইতেছো তুমি? তোমার মাইয়ারে বাঁচাইতে তুমি এখানে আইছো?
আমি ছাড়া এখন আমার মাইয়ার ঠিক বলে কেউ নাই। আমি তো মা, আমি কি কখনো পারবো আমার সন্তানরে ফালায় রাইখা দিতে? তাই নিজের জীবনের বিনিময়ে নিজের সন্তানরে আমি সুস্থ করে তুলবো।
হ্যাঁ, মা ও দুনিয়াতে বিভিন্ন রকম হয়। তুমি জানো, আমার এককাল একটা সংসার আছিল, খুবই সুখের সংসার। আমার বউ, আমার একটা মাইয়া, আমার সবসময় আব্বা আব্বা কইয়া ডাকতো।
একদিন হঠাৎ আমার বউ আর আমার মাইয়া কাউরে খুঁজা পাই না। শুনছি সে নাকি কোন পোলারে ভালোবাসতো, ভালোবাসা তার হাত ধইরা আমার ছোট্ট মাইয়া ঢালে নিয়ে চলে গেছে। বহুত খুঁজছি আমার আমার কলিজার টুকরা মাইয়াডারে আমার কাছে ফেরত আনানোর জন্য। এক মাস পরে একদিন একদিন পত্রিকায় খবর পড়লাম একটা মা আর এক মাইয়ার লাশ পাওয়া গেছে ওই ওই বান্দরবন জঙ্গলের ভিতরে। ভালো করে ছবির দিকে তাকায় দেখলাম ওইটা আর কেউ আসিল না, আমার বউ আর আমার কলিজার টুকরা মাইয়াটা আছিল। আমার মাইয়াটারে আমি বাঁচাইতে পারি রে, সে একজন মা আছিল, তার কারণে আমার মাইয়াটা মাইরা গেছে। আর তুমিও একজন মা যে কিনা নিজের মাইয়ার জীবন বাঁচাইতে নিজের শেষ করতে আইছো। আচ্ছা, আমি আমি তোমার একটা কথা কই।
হ কন,
আমার তো এই দুনিয়াতে আর কেউ নাই। তোমার মাইয়াটার কথা শুই না আমার নিজের মাইয়ার কথা মনে হয়ে গেছে। আমি আমি জীবনে মেলা পাপ করছি, তারপরেও তোমার কাছে একটা অনুরোধ করি, যদি সম্ভব হয় তাইলে আমার কথাটা রাখো।
আপনি কইতে পারেন।
আমি আমি যদি তোমারে তোমারে আমার বউ বানাইতে চাই, আর আর তোমার মাইয়ারে আমার নিজের মাইয়া বানাইতে চাই, ওর চিকিৎসা যদি আমি করতে চাই, তুমি তুমি কি রাজি হইবা? তুমি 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 এটা মনে করো না যে আমি তোমার উপরে কোনো উপকার করতেছি না, আমি নিজের উপকার করতেছি। কারণ এই মাইয়ার শোকে আমি এত খারাপ হইয়া গেছি। আমি আমি তোমার মাইয়ার মধ্যে আমার মাইয়ারে খুঁজতে চাই। তুমি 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 দয়া করে না করো না। কও কও তুমি আমার সাথে যাইবা? কও।
তাইলে তাইলে আর এক মুহূর্ত এনে না, চলো আমি আজকেই তোমারে নিয়ে যাবো। চলো আমার সাথে, চলো চলো চলো।
ওরে লইয়া কই যান?
রমেশ ভাই, জীবনে তো অনেক খারাপ কাজ করছি, বহুত খারাপ হয়ে গেছিলাম, কিন্তু কিন্তু এই মায়ের সমস্ত কথা শুই না কেন জানি আমার ভিতরের সেই আগের মানুষটা হঠাৎ করে জায়গা উঠলো। আমি আমি আমার পরিবার হারাইছি, ওর পরিবারের কথা শুই না আমার নিজের পরিবারের কথা মনে পড়ে গেছে, আমার মাইয়ার কথা মনে পড়ে গেছে ওর মাইয়ার কথা শুই না। রমেশ ভাই, জানি না জীবনে কত অপরাধ করছি, কত অন্যায় করছি, কিন্তু কিন্তু এবার একটা কাজ করবার চাই। যেহেতু যেহেতু মাইয়াটাও রাজি হয়েছে, আমি আমি ওরে বিয়া করবার চাই। আর ওর মাইয়ার চিকিৎসা আমি আমি করুম, যত টাকাই লাগো সমস্ত খরচ আমি দেব। আমার নিজের মাইয়া তো মরেই গেছে, ওর মাইয়ার মধ্যে না হয় আমার নিজের মাইয়ারে খুঁজে নিও।
শাকিল, এই জীবনে প্রথম তোর মুখে একটা ভালো কথা শুনলাম। হইতে পারস তুই খারাপ, তুই রাতের রাজা, তুই রাতে অনেক রকম ঘুম করছস। এই মাইয়ার বদলতে আল্লাহ হয়তো তোরে মাফ করে দিতে পারে। মানে শাকিলের মতো আমারও তো টাকা পয়সা নাই, কিন্তু আমার বউ বাচ্চাও একই অবস্থা হয়ে গেছে। আজকে তোরে দেখা আমার মায়ের কথা মনে হইতেছে। আমার মাইয়াটা বাইচা থাকলে এতদিন তোর সমান হইতো। তোরে আমি আমার মা, তোরে আমি আমার মেয়ের মতো মনে করি রে শাকিল। তোর হাতে আমার এই মাইয়ারে তুলে দিলাম।
এই সমাজে তোর মতন শাকিল যদি আরো হইতো তাইলে আর এরকম রাতারানি থাকতো না, তাইলে আর এরকম রাতারানি থাকতো না। যা, আমি নিজে তোদের কালকে বিয়ে পড়াবো, কাজের আমি নিয়ে যাবো তোর বাসায়। যা।
চল।